রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন। এই ভক্তি রাখতে হবে। এখন যে কথাটা বলতে গিয়ে এই জায়গায় আসছিলাম সেটা হলো, মুসলিম বিন আকিল হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আপন চাচাতো ভাই, তাকে পাঠালেন কুফাতে। খলিফা তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ছেলে ইয়াজিদ। পাঠানোর পরে তার সাথে যোগ দিল 12 থেকে 15 হাজার মানুষ কুফাতে। 150 খানা চিঠি পাঠিয়েছে কুফা থেকে সৌদি আরবে, মদিনায় পাঠিয়েছে, মক্কায় পাঠিয়েছে। 150 খানা চিঠি গেছে দাওয়াত করে যে হুসাইন আপনি আসেন, আপনাকে আমরা খলিফা হিসাবে গ্রহণ করব, আপনি আমাদের খলিফার ছেলে। বিভিন্ন ভাষায় চিঠি লিখেছেন। এটা তদন্তের জন্য তিনি পাঠালেন কুফাতে তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে। মুসলিম বিন আকিলকে সরল মনে তারা তার কাছে বায়াত করেছে, ডাকলেন। তিনি হজ্জের একদিন আগে, 61 হিজরি হজ্জের একদিন আগে তিনি চলে আসলেন। এই সময় শ্রেষ্ঠ সাহাবা কেরাম তাকে বললেন, আপনি কখনো কুফায় যাবেন না, কারণ কুফার লোকেরা মুনাফেক। একটা শব্দ চালু আছে আরবিতে, আল কুফি লা ইউফি, এই কুফিরা দুষ্ট, এরা কোনো ওয়াদা পালন করে না। এটা একটা প্রবাদ বাক্য চালু হয়ে গেছে, আপনি যাবেন না। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন না, উমরের ছেলে অত্যন্ত যোগ্য ব্যক্তি। বলছেন আপনি যাবেন না, আমি অনুরোধ করছি, আপনি যাওয়ার দরকার নেই। তিনি বলছেন যে না, তারা চিঠি পাঠিয়েছে, আমি যাব। তিনি বুকে জড়িয়ে ধরে দোয়া দিয়ে দিলেন, আস্তাউদিউল্লাহ মিন কতিলিন, একজন নিহত ব্যক্তিকে আল্লাহর কাছে আমি সঁপে দিলাম। গেলে যে নিহত হবেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু স্পষ্ট জানছেন। আবু বকরের সন্তান আব্দুর রহমান বললেন, আপনি যাবেন না, কুফাতে নির্দেশ নিষেধ করছি। তিনি বলছেন, ওয়াহুম আবিদুদ দুনিয়া, এরা হলো দুনিয়ার গোলাম। কদ ওয়াদাকা ফাকাদ ওয়াদাকা আইয়ানসুরুকা কাতাল কাতা ইকাতিলুক। তিনি বলছেন যে আপনাকে ওয়াদা দিয়েছে এই মর্মে আপনাকে সাহায্য করবে, তারা সাহায্যের নামে আপনাকে তারা হত্যা করবে, আপনি যাবেন না। আব্দুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসসিরিন বিশ্ববিখ্যাত সাহাবী, তিনি বললেন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে, আমি বলছি আপনি যাবেন না, অনুরোধ করছি। তিনি পড়লেন, যখন বললেন না আমি যাব, আমাকে আপনারা বাধা দেবেন না, তখন বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষে অনুরোধ করলেন একাই যান, বাচ্চা কাচ্চাদের রেখে যান। উনি সহই রওনা দিলেন। দিয়ে বুসরার গভর্নর ছিল হলো এই উবাইদুল্লাহ বিন জিয়াদ। কথা মনে রাখবেন, শেষ পর্যায়ে আপনারা হয়তো একটু বিরক্ত হয়ে গেলেন কিনা। উবাইদুল্লাহ বিন জিয়াদ মনে রাখবেন নামটা। এই হলো মুয়াবিয়ার ছেলে ইয়াজিদের গভর্নর ছিলেন বুসরার। যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু আসলেন তখন বুসরার গভর্নরকে, কুফার গভর্নরকে এই উবাইদুল্লাহ বিন জিয়াদ বহিষ্কার করলো, করে কুফা এবং বুসরা উভয়ের গভর্নর নিযুক্ত হলেন উবাইদুল্লাহ বিন জিয়াদ। হওয়ার পরে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আটকে দিলেন যে তোমাকে যেতে দেওয়া হবে না বাগদাদে। কেন? উনি তিনটা শর্ত করলেন, দেখো তোমরা যদি আমাকে না যেতে দাও তাহলে আমাকে তিনটা শর্ত করছি। এক নম্বর শর্ত, তোমরা আমাকে মদিনায় ফিরে যাওয়ার সুযোগ দাও, যদি না পারো তাহলে আমাকে যে কোনো উপকূলবর্তী অঞ্চলে যাওয়ার সুযোগ দাও, তীরবর্তী এলাকার সুযোগ দাও, আমি চলে যাবো, তোমাদের আমরা থাকবো না। তৃতীয় কথা বললেন, অথবা সুযোগ দাও আমাকে, আমি ইয়াজিদের হাতে গিয়ে বায়াত নিব, আমি খলিফা হিসেবে স্বীকার করব। এই দুষ্টু গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ তিনটা প্রস্তাবকে কোনোটাতেই সমর্থ হননি, বরং বলল না, তুমি আমার কাছে বায়াত করো। নাউজুবিল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত আপোষহীন ব্যক্তি, তিনি বললেন যে না, অসম্ভব, তোমার কাছে বায়াত করবো মানে? তখনই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনা কিন্তু ইয়াজিদ জানতেন না, মুয়াবিয়ার ছেলে। আজকে বাংলাদেশের নামটা ওই জিয়াদটা ইয়াজিদ হয়ে গেছে। মূল দোষী ছিল কে? উবাইদুল্লাহ বিন জিয়াদ। আর তার সেনাপতি সীমার হলে হত্যা করেছে। আর দোষ দিচ্ছি কাকে? ইয়াজিদকে। অথচ এই যখন তিনি নিহত হলেন, তার পুরো পরিবারটাকে আশ্রয় দিলেন কে? ইয়াজিদ। এই ঘটনা কেউ জানে? যদি ইয়াজিদ তাকে মারবেনই, তাকে আশ্রয় দিবেন কেন? কেন আশ্রয় দিবেন? এবং তিনি কাঁদলেন মৃত্যু পর্যন্ত, তিনি দুঃখ করে গেছেন, যখন আমি খলিফা, আমার হাতে হুসাইন বায়াত করতে চেয়েছিল, মারদুদ এই উবাইদুল্লাহ বিন জিয়াদ এবং সীমার তাদেরকে হত্যা করেছে, এই জবাব আল্লাহর কাছে কি দিব? তিনি বলছেন, আমানতু বিল্লাহিল আজিম, তোমরা শুনে রাখো, আমি মহান আল্লাহর প্রতি একজন ইমানদার ব্যক্তি, আমি এখানে দোষী ব্যক্তি নই। অথচ মার অভিযোগ করার কথা ছিল কাকে? উবাইদুল্লাহ বিন জিয়াদকে, ইবনু জিয়াদকে। ওটা হয়ে গেছে কি? ইয়াজিদ। এটা ভুল, এটাই লেখা আছে বিষাদ সিন্ধুতে। এরপরে যখন হজ করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে উমরকে জিজ্ঞেস করতেন, সহিহ বুখারী হাদিস 530 পৃষ্ঠা মধ্যে রয়েছে প্রথম খণ্ডের, জিজ্ঞেস করছেন এহরাম পরা অবস্থায় কি মশা মারা যাবে, মাছি মারা যাবে? তখন তিনি ধমক দিয়ে বলছে, ওই হক বেয়াদব কোথাকার, কতালতুম ইবনা বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াতাসুলুলেন কতলে জুবাব, তোমরা রাসূলের নাতি হুসাইন হাসানকে তোমরা ধোঁকা দিয়ে হত্যা করেছো, আর আজকে মক্কায় এসে মাসি মারার ফতোয়া চাচ্ছ। অকল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলছেন যে আমার দুনিয়ার দুইটা সুগন্ধি, একটা হলো হাসান, একটা হলো হুসাইন। আল্লাহ রাসূল খুতবা দিচ্ছেন, মসজিদের বাইরে কোথায় দৌড়াদৌড়ি করছে, এখান থেকে বলতেন যে দেখো তো হাসান হুসাইন মনে হয় আমাকে খুঁজছে, খুঁজে নিয়ে আসো। মানে আশেপাশে আসলে আল্লাহ রাসূল তার সুগন্ধি পেতেন। সেই সন্তানকে হত্যা করেছেন। আয়েশা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি সেজদা যাওয়ার পরেই পিঠের উপরে উঠে বসেছে হাসান বা হুসাইন দুইজনাই। যতক্ষণ পিঠ থেকে না নেমেছেন ততক্ষণ তিনি মাথা উঠাতেন না, কখনো তাদেরকে নামিয়ে দিতেন না। এত আদর করতেন, এত যত্ন করতেন। খুতবা দিচ্ছেন, কোলে নিয়ে আসেন, সালাত আদায় করছেন, কোলে নিয়ে আসেন। রাসূলের প্রশান্তির জিনিস ছিল। আল্লাহ রাসূল যখনই ঘরে যেতেন, একদিন গিয়েছেন ঘরে, জামাইয়ের বাড়িতে গেছেন, আলী বাহিরে আছে, ঘরে নেই। যখনই গেছেন তিনজনই ক্ষুধার্ত। আল্লাহ রাসূলের কাছে দৌড়িয়ে আসছে দুই নাতি, হয়তোবা নানা আসার সময় আমার জন্য কিছু খাবার নিয়ে এসেছেন। নানা গেছেন ক্ষুধার্ত অবস্থায় যে ফাতেমার কাছে কিছু আছে কিনা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূল আপনার জামার বাহিরে গেছেন, কিন্তু এই দুই আপনার নাতিকে না খেয়ে কষ্ট করে বাহির থেকে আসছেন বলে খেজুরটা রেখে দিয়েছিলাম। আপনি আসার একটু আগে একজন ফকির আসছিল, আমি খেজুরটা তাকে দিয়ে দিয়েছি। এখন বাড়িতে ফাঁকা, আর কিছু নেই। দুই নাতি নানার কাছে দৌড়ে আসছে। আল্লাহ রাসূল চোখে পানি নিয়ে ঘুরে চলে গেলেন। গিয়ে দেখা হলো আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে বিশ্ব ইতিহাসের শ্রেষ্ঠ তিনজন ব্যক্তি এক জায়গায়। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল বলছেন, কি ব্যাপার আবু বকর, তুমি এই তীব্র রোদের মধ্যে কেন, তীব্র দাবদাহ, ওমর তুমি এখানে কেন? আল্লাহ রাসূলকে আবু বকর এবং ওমর জিজ্ঞেস করছে, আপনি এখানে কেন? তখন তিনি বললেন, তোমাদের যে কারণে আজকে পরিবার থেকে তীব্র দাবদাহে বের করে নিয়ে এসেছে, একে রুজি আমার বাড়িতেও নাই, আমার জামাইয়ের বাড়িতেও নেই। আমার দুই নাতির চোখের চাহনি দেখে, মুখের অবস্থা দেখে বেরিয়ে এসেছি। এক আনসারি একটা খেজুর দিলে, ওই খেজুরটা নিয়ে গিয়ে তার দুই নাতিকে দুই টুকরা করে ভাগ করে দিয়ে খেলেন, নিজেও খেলেন না, নিজের মেয়েও খাননি। এইরকম একটা প্রিয় পরিবারের উপরে শিয়ারা যে অত্যাচার করেছে। গত কিছুদিন আগে নেটে একটা বক্তব্য শুনেছে, একজন সালাফি আলেমকে জিজ্ঞেস করছে, যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে ফজিলত বর্ণনা করছেন, তখন ও লাইভ প্রশ্নে ফোন দিয়ে বলছে যে যে মেয়েটি সম্পর্কে আপনি কথা বলছেন, এই মেয়েটি হলো জেনাকারিনী মহিলা, এই মেয়েটি হলো সবচেয়ে বদ মহিলা, এই মেয়েটি আবু বকর, উসমান, উমরকে বিভ্রান্ত করেছে, আলী রাদিয়াল্লাহু হককে কুরবানি করেছে। সঙ্গে সঙ্গে তার লাইনটা কেটে দিয়ে এরপরে তিনি বক্তব্য দেওয়া শুরু করলেন। মুসলিম উম্মার মূল আমানতদার হলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। 18 বছর বয়সে স্বামী মারা যাওয়ার পর থেকে নিয়ে 56 হিজরি পর্যন্ত আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। মুহাদ্দিসগণ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি হাদিস সরাসরি উম্মতের কাছে যেন চলে যায়, একটি যেন বাকি না থাকে, তাই আল্লাহ তাকে এতদিন বাঁচিয়ে রেখেছিলেন। সিদ্দিকা বিনতে সিদ্দিক, তাদের পরিবারের তুলনা হয় না। অথচ এইরকম একটা পরিবার সম্পর্কে মিথ্যা জঘন্য অভিযোগ এই শিয়ারা দিয়ে থাকে। আমার আপনার ভক্তি করার কোনো সুযোগ নেই। আজকে সাবধান হতে হবে। শিয়ারাই সর্বনাশ করছে দুইটা জিনিস। একটা জিনিস হলো মুসলিম উম্মার খেলাফতকে ধ্বংস আগে করেছে, এখন ধ্বংস করার চেষ্টা করছে। এমনকি এমন একটা কাজ করেছে, 12 ইমাম হলো তাদের শর্ত। ইমানের রুকুন কয়টা? 6টা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, এই 6টা। ইসলামের রুকুন হলো কয়টা? 5টা। এখন ইমাম সাব্যস্ত করার জন্য করছে কি, আল ঈমানু বিল ইমামা জুজউম মিন ঈমানে বিল্লাহ। এইগুলো তো বুঝবেন না। রাষ্ট্র ক্ষমতাকে আয়ত্ত করা হলো আল্লাহর সাথে ঈমান পোষণ করার অংশ, নাউজুবিল্লাহ। অথচ এটা ঈমান অন্তর্ভুক্ত নয়। এমনকি ওয়ায়াতাবিরু শিয়া রুকনাম মিনাল ইসলাম, ইমামতকে তারা ইসলামের রুকুন বানিয়েছে, ঈমানেরও রুকুন বানিয়েছে। অথচ ঈমানের রুকুন আর ইসলামের রুকুন সম্পূর্ণ আলাদা হওয়া উচিত। তারা উল্টা দিয়েছে, এটা ওরা করেছে 5টা 6টা। এরপরেও বাংলাদেশে চলছে সেই জিনিস। সর্বশেষ কথা বলছি, রাষ্ট্রীয় ক্ষমতায় আগে ইমামত প্রতিষ্ঠা করতে হবে, আকীদা হলো শিয়া রাফেজের আকীদা। ইবনে তাইমিয়া রহিমা বলছেন, কিযবুম বিইজমাইল মুসলিমিন বাল হুয়া কুফরুন। তিনি বলছেন আগে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, এটা হলো শিয়াদের আকীদা। এই খোমেনি চালু করলো, আর এটাই মুসলিম বিশ্বের রাজনীতি হিসাবে, ইসলামী রাজনীতি হিসাবে চালু হয়ে গেল। ইবনে তাইমিয়া সেই যুগেই বলে গেছেন, 28 পৃষ্ঠায় তিনি বলেছেন এটা হলো মুসলিম উম্মার উপরে মিথ্যাচার, এটা হলো একটা কুফরি আকীদা। 28 পৃষ্ঠা হলো মিনহাজুস সুন্নাহ। অতএব শিয়াদের উপরে ভক্তি করা যাবে না, ইরানকে, বাশার আল আসাদকে চুমু দেওয়া যাবে না, অতি ভক্তি দেখানো যাবে না, এরা মুসলিম উম্মার শত্রু। আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন মুসলিম উম্মাকে রক্ষা করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন হারামাইনকে রক্ষা করেন, শিয়াদেরকে যেন আল্লাহ পর্যদুস্ত করেন। আজকে রাশিয়া যেভাবে সিরিয়ার সালাফি বিদ্রোহের উপরে আক্রমণ চালাচ্ছে, আল্লাহ তুমি রাশিয়াকে উচিত শিক্ষা দান করো। অতএব আল্লাহ যেন পুরো মুসলিম উম্মাকে শিয়াদের এই কবল থেকে যেন রক্ষা করেন, আল্লাহুম্মা আমিন। আপনি অন্তর থেকে দোয়া করুন। যেখানে এই সিরিয়াতেই বলতে গেলে অনেক কথা চলে আসে, আমি শেষ করে দিই। সিরিয়াতেই ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ কবর রয়েছে, সিরিয়াতে ইবনু হাজার আসকালানির কবর, সিরিয়াতে ইবনুল কাইয়িমের কবর, সিরিয়াতে ইবনু কাসির রহিমাহুল্লাহর কবর। এই সমস্ত মনীষী সব সিরিয়াতে অবস্থান করেছেন এবং সিরিয়া হলো জ্ঞান কেন্দ্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মক্কাও একসময় ঠাঁই পাবে না, দুই জায়গায় ঠাঁই পাবে, একটা হলো ইয়ামান আর একটা হলো সিরিয়া, সেখানে গেলে তোমরা নিরাপত্তা পাবে। এটা সিরিয়া সম্পর্কে, ইয়ামেন সম্পর্কে হাদিসে পৃথক অধ্যায় রয়েছে। আল্লাহ তুমি মুসলিম উম্মার এই দুই ভূখণ্ডকে শিয়াদের সন্ত্রাসীদের থেকে তুমি রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমেরিকা ব্রিটেনের ষড়যন্ত্রতে তুমি রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাদা।